বলছে আপনাকে ওখান থেকে নিয়ে আসা হয়েছিল, আপনাকে ক্রস ফায়ার দেওয়া হবে এবং জায়গা, লোকেশন, টিম, এভরিবডি is মানে প্রিপেয়ার ছিল। শুধুমাত্র একটা ছবি কে বা কারা তুলেছে ওইটা ভাইরাল হয়ে গেছে এবং প্রত্যেকের আইডেন্টিটি সহ তার বাসা, ফ্যামিলি মেম্বার, লোকেশন সব দিয়ে দেওয়ার কারণে এটা হাইলি মানে গভর্নমেন্ট লেভেলে আলোচনা হয়ে আপনার এটা আপাতত ক্যান্সেল করা হয়েছে যে আপনাকে এখন ক্রস ফায়ার দিলে এই অফিসাররা ফেসে যাবে, সেজন্য এটা ক্যান্সেল হয়েছে। আমি শুধু বললাম যে দেখেন এগুলো কিছু না, এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ চান নাই তাই হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে HRDC আয়োজিত এই ওয়ার্কশপ প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, ফরেন ডেলিগেটস এবং সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই গুরুত্বপূর্ণ আয়োজনের জন্য। প্রথম কথা হচ্ছে, এই যে দীর্ঘ 15 বছর বা 16 বছর, এটা শুরু হয়েছে 2006 সালের 28শে অক্টোবর চারদলীয় জোট সরকারের যখন শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের পরিস্থিতি তৈরি হবে, তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা লগি বৈঠার নির্দেশ দিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি তখন থেকেই শুরু হয়েছিল 2006 সালে 28শে অক্টোবর থেকে। এবং সেদিনই সারা দেশে 33 জন নিরীহ নিরপরাধ রাজনৈতিক এবং সাধারণ মানুষকে, শ্রমিক, ছাত্র জনতাকে হত্যা করা হয়েছিল। এরপর থেকে আপনারা সবাই জানেন 2008-এর একটা স্থূল কারচুপির মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে মানুষের বাকস্বাধীনতা, তাদের অধিকার, কথা বলার অধিকার, সব ধরনের অধিকার কেড়ে নিয়ে একরকম স্বৈর শাসকের যে ভূমিকা বলা হয়, ফ্যাসিস্ট শাসকের যে ভূমিকা, সেই ভূমিকা তারা পালন করে। এবং 2008-এর পরবর্তীতে তারা প্রথমেই আপনারা জানেন যে দেশকে দুর্বল করার জন্য, প্রশাসনিক কাঠামোটা ভেঙে দেওয়ার জন্য 2009 সালের 25 এবং 24শে ফেব্রুয়ারি বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড, আমাদের মেধাবী শাসকদেরকে মানে দুর্বল করার জন্য, আমাদের দেশে নিরাপত্তাকে বিঘ্নিত করার জন্য, এবং সবচেয়ে বড় ভয়াবহ ব্যাপার ছিল আমাদের যে শক্ত সীমান্ত ছিল সেই সীমান্তটাকে দুর্বল করার জন্য প্রায় 57 জন সেনা অফিসারকে তারা হত্যা করেছিল। একই সাথে তারা 3-4টা ঘটনা সংঘটিত করেছে, আমাদের সীমান্তকে দুর্বল করেছে, সেনা অফিসারদের মধ্যে একটা ভীতি ঢুকিয়েছে, বাইরের আধিপত্য শক্তির প্রভাব এখানে বিস্তার করার চেষ্টা করেছে এবং কোনো প্রশাসন যাতে আর সরকারের বাইরে গিয়ে, সরকারের ইচ্ছার বাইরে গিয়ে কাজ না করে, সেটার একটা প্রতিফলন তারা সেদিন ঘটাবার চেষ্টা করেছে। আমরা এর প্রতিবাদ করা শুরু করি, মানুষের অধিকার আদায়ের জন্য আমরা চেষ্টা করি, জনগণের অধিকার, কথা বলার অধিকার, খেয়ে পড়ে বেঁচে থাকার সাধারণ অধিকার, নাগরিক অধিকার, এগুলোর জন্য আমরা যখন কথা বলা শুরু করি তখন বাংলাদেশ জামাত ইসলামীকে তারা খুব বিশেষভাবে টার্গেট করে এবং খুবই একটি ঠুনকো মামলায় এবং সম্পূর্ণ ভিত্তিহীন একটা মামলায় আমাদের শীর্ষ নেতৃবৃন্দ, তৎকালীন সময়ের বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং বিগত চার দলীয় জোট সরকারের দুজন সাবেক সফল, সৎ এবং যোগ্য দক্ষ মন্ত্রী, শিল্পমন্ত্রী জনাব শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, ওনারা দুইজন মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, একজন সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, একজন শিল্পমন্ত্রী এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তাদেরকে গ্রেপ্তার করার পর যখন সাধারণ আইনে আর তাদের কিছু করা যাচ্ছিল না, তখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নামে তারা মূলত তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করেছে, তাদেরকে ফাঁসি দিয়েছে। আপনারা নিশ্চয়ই তা জানেন। এটা যখন আমরা লক্ষ্য করলাম যে টিপাইমুখ বাঁধ আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হরণ করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, যখন টিপাইমুখ বাঁধ দিয়ে আমাদের দেশটাকে অচল করা, আমাদের অর্থনীতিকে ধ্বংস করা, আমাদের কৃষিক্ষেত্রটাকে ধ্বংস করা, আমরা এই টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে কথা বলা শুরু করি। সেই লক্ষ্যকেই মূলত বানচাল করার জন্য পার্শ্ববর্তী আধিপত্যবাদী রাষ্ট্র ভারত আমাদের এই নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে এবং তারা মনে করে এই সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্ব যদি বেঁচে থাকে তাহলে তাদের অসৎ উদ্দেশ্য বা তাদের যে আধিপত্যবাদ এটা তারা প্রতিষ্ঠা করতে পারবে না। সেই জন্য তাদেরকে তারা হত্যা করার পরিকল্পনা করে এবং বিচারিক হত্যাকাণ্ডের নামে তাদেরকে ফাঁসি দেয়। এর পরবর্তীতে যখন আমরা এই সব কিছু নাগরিক অধিকার, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলি, তখন আমাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেয়। আপনারা জানেন, আমার মতো একজন ছোট মানুষ, আমি জামাত ইসলামের একজন সাধারণ কর্মী, এখন একটা দায়িত্বে আছি, আমার বিরুদ্ধে 250 মামলা দেওয়া হয় মাত্র 3 মাসের ব্যবধানে। আমাকে 250 মামলা দেওয়ার পর আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা শুধু জারি করে নাই, 20 লাখ টাকা তারা শীর্ষ সন্ত্রাসী দাবি করে। আমাকে যদি আপনাদের মনে হয় কোনো দিক বিচারে যে আমি শীর্ষ সন্ত্রাসী পর্যায়ে পড়ি, তাহলে আমি আপনাদের কাছে নিজেকে উপস্থাপন করলাম। আপনারাই ঠিক করবেন যে আমার মতো একজন মানুষ বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী তালিকায় যেতে পারে কিনা। অথচ বর্তমান ডিএমপি কমিশন, বর্তমান মানে সেই সময় ডিএমপি কমিশনার তাদের পেজেস মানে ইসে ওয়েবসাইটে আমাদের নাম দিয়ে 20 লাখ টাকা পুরস্কার ঘোষণা করলেও আমাদেরকে ধরিয়ে দিতে হবে। তার মানে তখন আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে ধরা মানে হচ্ছে শুধু গ্রেপ্তার করা না, শুধু জেলখানায় নেওয়া না, আমাদেরকে ধরা মানে হচ্ছে আমাদেরকে হত্যা করবে অথবা আমাদেরকে গুম করবে অথবা আমাদেরকে ক্রস ফায়ার দিবে। স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করেছি যে কোনোভাবে আইনের কাছে গিয়ে আমরা কোর্টে যাওয়া যায় কিনা। আমরা কোর্টে যাওয়ার চেষ্টা করলাম, কোর্টে গিয়ে দেখলাম যে কোর্টে আমরা যাওয়ার আগে গোয়েন্দা সংস্থার লোকেরা কোর্ট ঘেরাও করে, ইভেন আমাদের আইনজীবী যারা আমাদের মামলাগুলো ফেস করবেন, আমার শ্রদ্ধেয় আইনজীবী আমার ডানে আছেন। আমি একটু আগে বলছিলাম যে আমার অনেক মামলা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই হাইকোর্টে যখন আমি সারেন্ডার করেছি, তারপরে উনি যখন আমি গ্রেপ্তার হয়েছি, উনি অনেক মামলা আমাকে জামিন করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমি আজকের এই সুযোগে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি যে আমাকে তখন 2014 সালের 9 আগস্ট আমাকে গ্রেপ্তার করা হয় এই মোহাম্মদপুর থেকেই, এবং তৎকালীন ডিসি বিপ্লব তখন এখানকার দায়িত্বে ছিলেন। আমি এখানকারই একটা প্রোগ্রামে আসছিলাম, 15 জন ভাইকে নিয়ে একটা প্রোগ্রামে বসছি, একেবারে ঈদ পূর্ণমিলনী, তখন ঈদের পর পরে, ঈদুল আজহার পরে ঈদ পূর্ণমিলনী প্রোগ্রামের জন্য আমরা কিছু ভাইদের নিয়ে বসছি জাস্ট চা খাওয়ার জন্য। তো আমাকে এসে যখন গোয়েন্দা সংস্থার লোকরা দেখলো, বললো যে আপনারা এখানে আছেন, আপনাদেরকে আমাদের সাথে একটু যেতে হবে। তো যেতে হবে, আমি জুতা পরতে যাব, জুতা পরতে দিবে না, ফোন নিব, ফোন নিতে দিবে না। তো তখন বুঝলাম যে সিনারিওটা খুব ভালো না। তৎকালীন ডিসি বিপ্লবের কাছে নিয়ে যাওয়া হলো। বিপ্লব সাথে সাথেই বলল যে আপনি আমার হাতে পড়েছেন, আপনার তো কপালটা ভালো না, আপনি অন্য কারো হাতে পড়লে হয়তো একটা ব্যাপার ছিল, আপনি তো আমার হাতে পড়ে আপনি ভালো করেন নাই, আপনি কোন সাহসে এই মোহাম্মদপুরে ঢুকেছেন? তা আমি শুধু এতটুকু বললাম যে মোহাম্মদপুর বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন জায়গা বা এখানে কি আলাদা কোনো ভিসা করতে হবে? এইটুকু বলার সাথে সাথে উনি চেয়ার থেকে দাঁড়িয়ে উঠে আমাকে মানে গায়ে হাত দেবেন এরকম আর কি। তো ওনার পাশে যারা অফিসার ছিলেন ওনাকে থামিয়ে দিয়েছে যে স্যার প্লিজ। তো আমি বুঝলাম যে সিনারিটা is not good, মানে এটা খারাপের দিকে যাচ্ছে এবং সিভিয়ার এসে যাচ্ছে। আমার যে 14 জন গ্রেপ্তার করা হয়েছে, 14 জন থেকে আমাকে সাথে সাথে আলাদা করে ফেলা হলো। আমাকে আলাদা করে ফেলে আমাকে কয়েকজন ডিবির হাতে দিল, আমাকে গাড়িতে উঠালো। তখন রাত 3টার সময় আমার বাসায় নিয়ে গেল আমাকে, আমার বাসায় মেম্বার যারা আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। আমার 93 বছর বৃদ্ধা মা বাসায়, আমার 100 প্রায় কাছাকাছি আমার বাবা বাসায়, আমার তখন 2 বছর বেবি সে বাসায়, আমার ফার্স্ট বেবি তখন 2 বছর বয়স চলতেছে তার, সে তখনও ফিডিং করে 2 বছর, মানে 1 বছর 9 মাস বা 10 মাস চলতেছে। আমি স্বাভাবিকভাবেই বৃদ্ধা মা বাচ্চা সামনে আমি যেতে চাই না। আমি বললাম যে বাসায় আমাকে নিয়েন না, আমার বাচ্চা, আমার বাবা আছে, আমার বৃদ্ধা মা আছে, আমার বাচ্চাটাও নিতে পারবে না এটা। আমার ওয়াইফ চক্ষু বিশেষজ্ঞ, একজন ডাক্তার, ও খুব সফট, মানে লাইফ লিড করে, এগুলো ও নেওয়ার মতো ওদের ক্যাপাসিটি থাকার কথা না। আমি খুব রিকোয়েস্ট করলাম, ওকে জোর করে নিয়ে গেল এবং নিয়ে গিয়ে আমাকে দেখেন বাসায় নেওয়ার পরিবর্তে আমাকে ছাদে তুলে ফেললো। তো আমি এটা লম্বা হিস্ট্রিতে যাচ্ছি না। ছাদে তুলে আমাকে দুটো অপশন দিল, পেছনে হ্যান্ডক্যাপ বেঁধে দুটো অপশন দিল, যদি আপনি এখন থেকে ছাদ থেকে লাফ দেন তাহলে আপনি পালিয়ে বেড়ানো হিসাবে আপনি মৃত্যুর মুখে পতিত হয়েছেন বলে কালকে পেপারে যাবে, আর যদি আপনাকে এখন সরাসরি ফায়ার করি তাহলে আপনি বন্দুকযুদ্ধে লিপ্ত হয়েছেন, আমরা দুটো অস্ত্র দেখাবো, আপনাকে আমরা বন্দুকযুদ্ধে আপনি মারা গেছেন, দুটোর মধ্যে কোনটা আপনার চয়েস? কান you imagine, আপনি এটা ভাবতে পারবেন যে একজন মানুষ আমার সামনে 7 জন লোক বসে আছে এবং আমার হ্যান্ডকাপ পরানো অবস্থায় বলতেছে হয় লাফ দিবেন, না হলে আপনাকে মানে গুলি করা হবে, দুটোর মধ্যে কোনটা আপনার চয়েস? মানে এগুলো আসলে হয়েছে কি যে আমার সম্মানিত চিকিৎসকবৃন্দ আছেন, মানে আমাদের লাইফটাকে আমরা বলি যে এক্সটেনশন লাইফ তো বলা যায় না, আল্লাহ তাআলা মানুষকে যেটা হায়াত দিয়েছেন আমাদেরকে তো সেটাই নির্ধারিত আছে, কিন্তু এটা বেসিক্যালি এটা বোনাস লাইফ আর কি। আমি এখন যে দাঁড়িয়েছি, আমি খুব বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি এটা আমি কাউকে বলি না সরি, যে এটা যেহেতু ডাক্তাররা আছেন, আমার ওয়াইফ একজন ডক্টর, আমি টুকটাক চিকিৎসা নেওয়ার চেষ্টা করি। আমাকে যখন আমি বের হয়ে আসি 4.5 বছর আমি জেলখানায় থেকেছি। আমার 250 মামলা কিন্তু জামিন হয়ে গেছে 6 মাসের মাথায়। It's simple case, মানে প্রচলিত আইনে 6 মাসের মাথায় জামিন হয়ে গেছে, কিন্তু আমার বের হতে হয়েছে 4.5 বছর পর। আমি থার্ড টাইম বের হয়েছি, তিনবার বের হয়েছি। প্রথম বের হওয়ার সাথে সাথে আমাকে ডিবি এসে তুলে নিয়ে গেল। শুধু তুলেই নিয়ে যায় নাই, বললো যে আপনি তো জেলে ভালো ছিলেন, বের হলেন কেন? তা আমি বললাম কেন? আমাকে আবার হ্যান্ডকাপ পরালো, চোখ বাঁধলো, মাইক্রোতে তুললো। মাইক্রোতে বসে তারা পরস্পর আলোচনা করতেছে যে তার জন্য অ্যাম্বুলেন্স রেডি করেন, কোনো সাংবাদিক যেন জানতে না পারে, এবং কোন স্পট ঠিক করা ছিল সেই স্পটে তাকে নিয়ে যাওয়ার পর যেন আর কোনোভাবে এটা বাইরে কেউ যেতে না পারে। কিন্তু তখন তো এত সামাজিক যোগাযোগ মাধ্যম স্ট্রং ছিল না। তারপর একটা ছবি আমার কোনো রিলেটিভ বা আইনজীবীরা তুলতে পেরেছিলেন, সেই ছবিটা খুব ব্যাপকভাবে দেশে বিদেশে ভাইরাল হয়ে যায়। এবং যে অফিসার আমাকে জেল গেট থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে আমার জামিন হওয়ার পরেও, এবং আমি আমার সম্মানিত আইনজীবী আছেন, আমার হাইকোর্টের অর্ডার ছিল খোকন ভাই যে নো অ্যারেস্ট নো হ্যারেস, অর্থাৎ আমাকে অ্যারেস্টও করা যাবে না, হ্যারেজও করা যাবে না, ল, কোনোভাবে আমাকে গ্রেপ্তার তো পরে আমাকে কোনো মানে যন্ত্রণা দেওয়া যাবে না বা আমাকে কোনো রকম হয়রানি করা যাবে না। আমি ওই কাগজটা, এক হাতে আমার একটা কোরআন শরীফ ছিল আর এক হাতে ওই পেপারসটা ছিল, হাইকোর্টের পেপার। আপনি এটা ভাবতে হবে আজকে বাংলাদেশকে যে আমরা এখন যে বলি যে তাদের দল ভালো, চাইলে তারা মানে তাদের ড্রাইভার ভালো, গাড়ি ভালো, শুধু ড্রাইভারটা খারাপ ছিল। আসলে এগুলো ড্রাইভার আর গাড়ির প্রশ্ন না, গোটা চিন্তা দৃষ্টিভঙ্গিটা তারা কোন জায়গায় নিয়ে পৌঁছেছে। আমি বললাম যে this is my paper, high court paper, আর এক হাতে আমার কোরআন শরীফ, আর কিচ্ছু নিয়ে বের হইনি আমি। আমার আইনজীবীরা বলেছিলেন সিম্পলি তুমি বের হবা। আমি পেপারটা ডিবি গোয়েন্দা সংস্থা, আরও অনেক সংস্থার লোকজন ছিল, আমি গাড়িতে দিলাম ওনাদের হাতে। বলল যে মাসুদ ভাই আপনি তো পলিটিক্স করেন, আপনি তো বুঝেন, আপনি তো ছোট মানুষ না, আপনি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, ওই কাগজ দিয়ে কি হবে? ওই কাগজ হলো এই পর্যন্ত, হাতে দেখাইতেছে আমাকে, মানে আমার হাত ধরে আমাকে বুঝাইতেছে, চোখ তো বাঁধা, হাত ধরে আমাকে দেখাইতেছে যে ওই পেপারসের মানে ক্ষমতা হলো এই পর্যন্ত, কবজি পর্যন্ত, আর আমাদের ক্ষমতা হলো এই পর্যন্ত। আমার হাত ধরে বুঝাইতেছে যে this is power R this is our power, আমাদের হলো এই পর্যন্ত ক্ষমতা, আমাদের হাত লম্বা এত দূর, সুতরাং ওইসব কাগজপত্রে কোনো কাজ হবে না, ওগুলো পকেটে রেখে দেন। আমাকে রাত 3:30 পর্যন্ত তারা চেষ্টা করেছিল ক্রস ফায়ার করার জন্য, এটা আমি বলছি তাদের অফিসারের কথা। 3:30 এসে আমাকে এক প্লেট খাবার দিয়ে বললো যে আপনি এখন খান। আমি রোজা ছিলাম তখন, সোমবার, আমি সাধারণত সোমবার এবং বৃহস্পতিবার আমি রোজা রাখতাম, আমি রোজা রেখেই বের হয়েছি, মানে ইফতার করে কোনোভাবে সন্ধ্যার পরে বের হয়েছে, আমি খাইও নাই। তারপরে আমি বলছি গাড়িতে উঠে যে আমি রোজা ছিলাম, আমাকে একটু খাবার দিলে ভালো হয়। বলছে খেতে পারবেন, বেঁচে থাকলে তো খেতে পারবেন। মানে এগুলো এক একটা সেন্টেন্স আপনাকে কোন জায়গায় নিয়ে যায় এটা আপনি ভাবতে পারবেন যে রোজা ছিলেন খাবেন এটা তো পরে, আগে বেঁচে থাকলে না খেতে পারবেন। আমাকে 3:30টার সময় একজন কানের কাছে এসে বলল যে মাসুদ ভাই, you are good luck, আপনার একটা ভালো খবর আছে। আমি বললাম আমি তো খারাপ খবরই শুনি নাই। বলে মাসুদ ভাই ভান করেন না। আমি বললাম কেন? বলছে আপনার এখনো চোখ বাঁধা, পিছনে হ্যান্ডকাপ, কোথায় ফালাই রাখছে আপনি কি জানেন? আমি বললাম না ভাই, আমি তো বুঝতেছি না যে কোথায় আমাকে ফালাই রাখছে। বলছে আপনাকে ওখান থেকে নিয়ে আসা হয়েছিল, আপনাকে ক্রস ফায়ার দেওয়া হবে এবং জায়গা, লোকেশন, টিম, এভরিবডি is মানে প্রিপেয়ার ছিল। শুধুমাত্র একটা ছবি কে বা কারা তুলেছে ওইটা ভাইরাল হয়ে গেছে এবং প্রত্যেকের আইডেন্টিটি সহ তার বাসা, ফ্যামিলি মেম্বার, লোকেশন সব দিয়ে দেওয়ার কারণে এটা হাইলি মানে গভর্নমেন্ট লেভেলে আলোচনা হয়ে আপনার এটা আপাতত ক্যান্সেল করা হয়েছে যে আপনাকে এখন ক্রস ফায়ার দিলে এই অফিসাররা ফেসে যাবে, সেজন্য এটা ক্যান্সেল হয়েছে। আমি বললাম, আমি শুধু বললাম যে দেখেন এগুলো কিছু না, এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ চান নাই তাই হয় নাই। তো এরপর আমি তাকে বললাম যে দেখেন আমার 4.5 বছর আমার জেলখানা, আমি 3বার বের হলাম, প্রতিবারে আমাকে ডিবিতে নিয়ে যায়, আমাকে ওই জেলখানার যারা জেলার থাকে, সুপার থাকে, ডেপুটি জেলার থাকে, বলছে মাসুদ আপনি তো সরাসরি বাসা যেতে পারবেন না, আপনাকে আগে ডিবিতে যেতে হবে। আমি বললাম কেন ভাই? বলছে ভাই কেনর জবাব আপনি জানেন না। এখানে একটা কথা বলি আপনাদের, আমি এটা বলেছি বহুবার, যে বাংলাদেশটা তো আসলে বাংলাদেশ ছিল না, দুর্ভাগ্য হচ্ছে বাংলাদেশটাকে একটা রাষ্ট্রের অঙ্গরাজ্য করা হয়েছিল। আমাকে প্রতিবারই বলা হতো যে আপনার বের হওয়া মুক্তির সিদ্ধান্তটা বাংলাদেশে হচ্ছে না, আপনার মুক্তির সিদ্ধান্তটা হচ্ছে দেশের বাইরে। আজকে যেমন বারবার কথা উঠছে না, আমাদের ছেলেরা বলছে না যে বাংলাদেশ বাংলাদেশের সিদ্ধান্ত নেবে, সংসদে কে যাবে, নেতৃত্ব কে তৈরি করবে, এটা বাংলাদেশ ঠিক করবে। এই জায়গাটা কিন্তু হঠাৎ আজকে হয় নাই, আমাকে সেভারেল টাইম বলা হয়েছে। ইভেন দো আমি বলি যে আমি বললাম যে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আমি কথা শেষ করে দেবো এখনই। আমাকে প্রথমবার রিমান্ড ছাড়াই, এই যে আইনজীবী আছেন, ডাক্তাররা আছেন, রিমান্ডে নিয়ে আপনি অত্যাচার করার তো কোনো কথা নাই, সেখানে রিমান্ড ছাড়া আনঅফিসিয়ালি আমাকে 4 দিন প্রথম আটকে রাখা হয়। এবং মজার ব্যাপার দেখেন, আমাকে গ্রেপ্তার করা হয়েছে মোহাম্মদপুর থেকে, আমাকে বলা হলো রামপুরা ব্রিজের নিচ থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। মানে মিথ্যার তো একটা শেষ থাকে। আমার নিজের চোখে তো আমি দেখেছি যে আমাকে মোহাম্মদ থেকে গ্রেপ্তার করেছে। আমাকে তারপরে তারা প্রচার করে দিল যে আমাকে রামপুরা ব্রিজে অজ্ঞাত এক জায়গা থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে আমি মানে সন্ত্রাসের ইয়া করছিলাম আর কি, প্ররোচনা দিচ্ছিলাম। সেখানে ব্যাপক পরিমাণে বোমা, তারপরে এগুলো উদ্ধার করা হয়েছে। অথচ আমি 14 জন ভাইকে নিয়ে আমি ঈদ পূর্ণমিলন প্রোগ্রামে ছিলাম। আমাকে যখন তারা টর্চার করে, 4টা চেয়ার এরকম, এই যে চেয়ারগুলো নড়াচড়া করে এরকম, মানে হুইল চেয়ার যেগুলো আছে, এইরকম 4টা চেয়ার এক জায়গায় করে চোখ বেঁধে আমাকে উপরে নিয়ে গেল। প্রথম দিন যখন আমার রিমান্ড হয়, একসাথে আমার 13 দিন রিমান্ড, আর মোট আমার 67 দিন রিমান্ড ছিল এক টানা। এবং প্রত্যেকটা রিমান্ড কিন্তু হয় থানায়, বাট আমাকে নিয়ে যায় ডিবিতে।
আমাকে নিয়ে যায় ডিবিতে। আমি বললাম যে ভাই ডিবিতে নেন কেন, আমার থানা তো মতিঝিল, আমার থানা তো রমনা, আমার থানা তো খিলগাঁও, আমার থানা তো ডেমরা মামলা, আমার থানা, আমার রিমান্ড তো হচ্ছে ধানমন্ডিতে, আমাকে ওখানে নিচ্ছেন কেন? বলছে যে আপনার হায়ার অথরিটির সাথে আপনার রিমান্ড হবে, পুলিশ অফিসারদের সাথে আপনার রিমান্ড হবে না। আমাকে যখন চোখ বেঁধে উপরে রিমান্ডের জন্য নিয়ে যায়, যখন চেয়ারে শোয়াবে, আমি বললাম শোয়াই রিমান্ড নিতে হবে কেন? তখন শুধু একজন আমাকে বলল যে চোখ বাঁধা, বললো যে আপনি কথা বন্ধ করেন, কথা বন্ধ না করলে আপনার মানে পরিস্থিতিটা আরও খারাপ হবে। তা আমি কথা বন্ধ করলাম। আমাকে চারটা চেয়ারে শোয়ালো, দুই পা একটা চেয়ারের সাথে বাঁধলো। এরপর আমার এই হাঁটুর উপর থেকে নিচ পর্যন্ত এবং পায়ের পাতাগুলো, ওরা আমাকে পরে বলেছে যে আপনার যে টর্চারটা এটা হয়তো আপনি আজকে বুঝতে পারবেন না, যদি বেঁচে থাকেন থাকবেন কিনা জানি না, যদি বেঁচে থাকেন তাহলে লং টার্মে আপনাকে এগুলো সাফার করতে হবে। তাদের আপনারা নিশ্চয়ই কেউ কেউ জানবেন যে তাদের টর্চারের একটা টেকনিক আছে, যে টেকনিকটা তাৎক্ষণিকভাবে যতটুকু না অ্যাটাক করে ওটা লং টার্মে আপনাকে বেশি সাফারিংসের দিকে নিয়ে যায়। আমার পায়ের পাতাগুলো আমি বেশিক্ষণ নিচে রাখতে পারি না, আমার এই হাঁটুর উপরে যে মাসেলটা আছে এটা 10 মিনিট 15 মিনিট খুব বেশি জোর দাঁড়িয়ে থাকলে এরপর এগুলো আমাকে টেনে ধরে, অর্থাৎ আপনি বেশি সময় রান করতে পারবেন না, বেশি সময় আপনি হাঁটতে পারবেন না। বা আমার হাঁটু যেটা আছে এই হাঁটুর উপরে আমি খুব বেশি সময় ভর করতে পারি না। আমার দুটো হাঁটুতেই তারা হাতুড়ি দিয়ে, মানে আপনারা তো হাতুড়ি লীগের কথা শুনেছেন, হাতুড়ি প্রশাসনের কথা তো নিশ্চয়ই বোধহয় আপনারা শুনবেন না, কিন্তু আমি নিজে দেখে এসেছি যে তাদের প্রত্যেকের রুমে ডিবির যতগুলো, আমার তো বোধহয় এমন রুম নাই যে রুমে আমাকে নেওয়া হয় নাই, কারণ আমার 200টা মামলা রিমান্ডে প্রত্যেকের রুমে আমাকে যেতে হয়েছে এবং প্রত্যেকের রুমে আমি দেখতাম যে কেচি আছে, প্রত্যেকের রুমে আমি দেখতাম হাতুড়ি আছে, প্রত্যেকের রুমে আমি দেখতাম যে এই যে মানে ইয়াটা টেনে উঠায় না, নখ টেনে উঠায়। তা আমি বললাম যে what is the scenario, কেন এগুলো ডিবির অফিসে এগুলো কেন? এটা কি কোনো সন্ত্রাসের জায়গা? এটা কি কোনো অস্ত্রধারীদের জায়গা? কেন এখানে কেচি থাকবে, কেন এখানে হাতুড়ি থাকবে, কেন এখানে নখ টানার জন্য প্লাস থাকবে? তার মানে হচ্ছে আপনাকে করা হবে না হবে মেন্টালি এগুলো দেখেই আপনাকে অর্ধেক শেষ করে ফেলা হবে। আপনি দেখেই যেন বুঝতে পারেন সামথিং হ্যাপেন, অর্থাৎ আপনাকে যা বলা হবে আপনি তাই করবেন। অস্ত্র আছে কিনা না থাকলেও যেন বলতে হয় হ্যাঁ অস্ত্র আছে, আপনি যেন স্বীকার করতে হয় যে হ্যাঁ এই মামলার সাথে আমি আছি। মানে আপনাকে এনভায়রনমেন্টালি একটা টর্চার আপনার উপরে করা। আমি শেষ করতে চাই যেটা বলে, দেখেন আজকে শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির অথবা আমি শফিকুল ইসলাম মাসুদ, এটা মেজর ব্যাপার না। আমাকে এমনভাবে যখন অত্যাচার করা হলো যে আমি সেন্সলেস হয়ে গেলাম, ওরা একটু ভয় পেয়ে গেল, আমার ভমিটিং হলো। পরের সিজনটি আমি পরে ওদের অফিসারদের কাছ থেকে শুনেছি, আমাকে রাজারবাগ পুলিশ লাইনে নিয়ে গেল, একদম মানে খুব সিকিউরড অবস্থায় নিয়ে গেল, যেন কোনো মিডিয়া কেউ যেন জানতে না পারে। বাট কেউ না কেউ তো এটা জেনে যায়। সাথে সাথে ওখানে জানাজানি হয়ে গেল, আমাকে ওখান থেকে আবার ট্রান্সফার করে ফেলা হলো, নিয়ে এলো। গাড়িতে নিয়ে আসতে আসতে যখন আমার সেন্স ফিরেছে তখন অফিসার পরস্পর পরস্পর গালিগালাজ করতেছে, যে নির্দেশ দেওয়ার সময় মনে থাকে না, মাইর দেওয়ার সময় মনে থাকে না, এখন যদি এই শফিকুল ইসলাম মাসুদ মারা যায় তো তোমাদের তো কিছু হবে না, চাকরি তো আমাদের যাবে। এই পরস্পর গালিগালাজ করতেছে। আমি যেই প্রিজন ভ্যানে করে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, এবং মজার ব্যাপার হচ্ছে যে এই সেন্সলেস অবস্থায় আমি আর যখন ভমিটিং হচ্ছে তখন আমাকে কোনো হুইল চেয়ার বা কোনো চেয়ার না দিয়ে একদম স্রেফ প্রিজন ভ্যানের একটা ফ্লোর যেখানে, সেখানে আমাকে শোয়ায় তারপর ওখানে নিয়েছে, নিয়ে আমাকে আলাদা করে রাখা হয়েছে যাতে আমি কারোর সাথে কোঅপারেশন করতে না পারি, এই কথাগুলো কাউকে বলতে না পারি। 7 দিন আমাকে সুস্থ করার পর তারপরে তাকে কোর্টে তুলেছে যেন আইনজীবীদেরকেও আমি এটা বলতে না পারি। আমাকে পরে এসে খুব কনভিন্স করার চেষ্টা করলো, হাত ধরলো, কেউ এসে আমাকে খুব বোঝানোর চেষ্টা করলো যে ভাই একসময় ঠিক হয়ে যাবে। মানে এখন লোভ দেখানো শুরু করছে। যখন আমি একটু সুস্থ হলাম, এই চেয়ারে যারা বসে তারা শুধু এমপি হয় না, তারা মন্ত্রী হয়। এই আগে নির্দেশ দিচ্ছেন আপনারা, আমরা মন্ত্রীদের পিটাইছি, এখন আবার যারা এখানে বসবেন ভবিষ্যতে আপনারা মন্ত্রী হবেন। মানে উপহাস করার, মানে ঠাট্টা করারও তো একটা মানে সীমা থাকে আর কি। তো আমি বললাম যে ভাই কি করতে হবে এখন? বলে যে আপনি শুধু আইনজীবীদের কথাগুলো বলবেন না, যদি আইনজীবীদের বলেন তাহলে আপনার কিন্তু আরও রিমান্ড বাড়বে, আপনার ক্ষতি হবে, আপনি এগুলো বলতে চান না, আপনি বলবেন যে আমি ভালো আছি, কোনো অসুবিধা নাই আমার, আমি ঠিকঠাক আছি, তাহলে আপনার রিমান্ডগুলো আমরা নেব না, আপনার রিমান্ড আর হবে না। তো আমি আপনাদের বলছি এটা এই জন্য যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা যে জায়গায় আমরা গিয়েছিলাম, আমার খুব আফসোস লাগে যে 15 বছরের এই নির্যাতন নিপীড়নটা আমরা 15 মাস যেতে না যেতেই ভুলতে বসেছে কিনা, 15 মাস যেতে যেতেই ভুলতে বসেছে কিনা। আমার 15 বছর বাদ দিলাম, 2024 জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের শহীদ পরিবার তো এখনো সোজা হয়ে দাঁড়াতে পারে নাই, বসতে পারে নাই। আমাদের আহত পঙ্গুত্ব ভাইয়েরা তো তার হাত নিয়ে এখনো মানে মুখ দিয়ে চোখ দিয়ে এখনো দেখতেও পারছে না। আমরা গত পরশু 200 জন ভাইকে সহযোগিতা করেছি। আমাদের অফিসের সামনে আমরা 100 জন আহত পঙ্গু ভাইদেরকে আমরা কিছু আর্থিক সহযোগিতা তাদের হাতে তুলে দিয়েছি, সামনে ঈদ সবকিছু সামনে রেখে। সেই ভাই বোনেরা তো বারবার বলতে চায় যে ভাই আপনারা রাজনীতি করেন, আপনারা কি বলেন, আপনারা কি এটা বুঝতে পারেন যে কি বলতেছেন আপনারা? আমি এখানে আমাদের আইনজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, তারপরে ডাক্তার আছেন, আমাদের সুধী সম্মানিত দেশের সচেতন নাগরিকরা আছেন, আমার ভাইয়েরা বোনেরা আছেন। আমি অনুরোধ করতে চাই, 15 বছর যদি বাদও দেন, আমি শফিকুল ইসলাম মাসুদের নির্যাতন নিপীড়ন যদি বাদও দেন, তাহলে 24শে জুলাই আগস্টের যে নির্যাতন, যে গণহত্যা, যে ভাই বোনদের, আমাদের নবজাতকদের পর্যন্ত মারা হয়েছে। আপনারা, আমি সরি তাড়াহুড়োর কারণে আমি বলতে পারি না, আমার 2024-এ যখন আমাকে 14-তে যখন গ্রেপ্তার করা হয়, আমার সেকেন্ড বেবিটা তখন 8 মাস বা 8 মাস পার হচ্ছে। র্যাব একে আমাকে না পেয়ে আমার শ্বশুর তখন জেলখানায়, আমার বড় ভাই তখন জেলখানায়, আমার বড় ভাইরা তখন জেলখানায়, অর্থাৎ আমরা এক পরিবারে তখন 7 জন জেলখানায়।
আমাদের ওই যে আমি ডাক্তারদের জন্য বলছি যে আমার ফুল ফ্যামিলি তখন ট্রমাটাইজড, মানে বলতে হবে যে সাইকোলজিক্যালি তারা ডিসঅর্ডার, মানে কে কি করবে। আমার ওয়াইফ মাঝে মধ্যে আমাকে জেলখানে মেসেজ দিত যে আমার ডিউটি ছিল ফ্লোর 4-এ, আমি ডিউটিতে সাথে চলে যেতাম। আমার সহকর্মী আমার বলতো যে ডাক্তার জাকিয়া তুমি এখানে কেন? বলছে আমি তো আসলে ভুলে গেছি, আমি তো ঠিক থাকতে পারতেছি না। পরে ডাক্তাররা তাকে ছুটি দিয়ে দিছে যে তুমি 15 দিন রেস্টে থাকো, তুমি এখন ডিউটি করতে পারবে না। ও তখন মেডিকেল অফিসার, I ডিপার্টমেন্টে চাকরি করে, একটা প্রাইভেট জব, প্রাইভেট হসপিটালে। ওকে 15 দিনের ছুটি দিয়ে দিল। আমার বাবা মারা গেছেন এই অত্যাচারে। আমার এই দৃশ্য দেখে আমার বাবা মারা গেছেন, আমার এই দৃশ্য দেখে আমার শ্বশুর মারা গেছেন, হার্ট অ্যাটাক করে আমার শ্বশুর মারা গেছেন। আমার একটা বোন ছিল প্রতিবন্ধী, আমার বোনটা আমার এই নির্যাতন সহ্য করতে না পারে আমার বোনটা মারা গেছেন। আমার 9 মাসের বেবিটা RAB 1, আমার ওয়াইফ যখন আমার শ্বশুরকে দেখতে গেছে, কাশিমপুর জেলখানা আমার শ্বশুর তখন দেখতে গেছে, আমার ওয়াইফকে হ্যান্ডকাপ পরিয়ে র্যাব গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে গাড়িতে উঠিয়ে শুধু জিজ্ঞেস করলো তোমার হাজব্যান্ড কোথায়? ও বললো যে আমার হাজব্যান্ডের সাথে তো দেখা হয় না। জাস্ট একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলো, দেখা হয় না তো তুমি প্রেগনেন্ট কিভাবে? এইটা বলার সাথে সাথে গাড়িটা জাস্ট 7 থেকে 8 মিনিট ড্রাইভ করলো। ড্রাইভ করার পর অসুস্থ হয়ে পড়লো, বললো যে দেখেন আমার পেটে আমার সেকেন্ড বেবি, আমার 8 মাস চলমান আছে, আমি খুবই অসুস্থ, আমি একেবারে বাধ্য হয়ে আপনারা আমাকে এখানে ধরে নিয়ে এসছেন। আমাকে আমার নবজাতক একটা দেড় বছর আর আমার পেটে 8 বছরের 8 মাসের এই বেবিটার দিকে তাকায় আপনারা আমার প্রতি একটি জাস্টিস করেন। এটা শোনার পরে গাড়িটা তারা ড্রাইভ করলো, আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেল। সাংবাদিকদেরকে তারাই খবর দিল যে আপনারা কে আছেন যোগাযোগ করেন, ওনাকে আমরা ছেড়ে দিব। তার মানে দেখতেছে যে সিচুয়েশনটা ভালো না, ছেড়ে দেবো। এটা ডাক্তার ওকে নিয়ে আসলাম, হসপিটালে ভর্তি করলাম। দুদিন রাখার পরে ডাক্তার বলল যে তাকে তো ম্যাচিউরড, এখন মানে এমার্জেন্সি ডেলিভারি করতে হবে। ডেলিভারি করলো, আমার বাচ্চাটা দুদিন একদিন মাথায় ও মারা গেল। আমি দেখেন মানে আমি জানাজা যাওয়ার জন্য তখন আমি বাইরে, আমি জানাজা যাওয়ার জন্য ডাক্তারদেরকে ফোন করলাম। ডাক্তাররা বললো যে মাসুদ ভাই পুরো হসপিটালটা গোয়েন্দা সংস্থা, প্রশাসন, র্যাব ঘিরে রেখেছে, যদি আপনি আসেন শুধু আপনি না আমাদেরকেও গ্রেপ্তার করে ফেলবে। আমি আমার বাচ্চার জানাজাটা যেতে পারি নাই। আমার বাচ্চাটা জীবিত অবস্থায় আমি তার মুখ এক সেকেন্ডের জন্য একবার দেখার সুযোগ করতে পারি নাই। আমার বেবিটাকে তখন খিলগাঁও শাহজাহানপুর যে আছে, গোরস্থান আছে, সেখানে তাকে দাফন করা হয়েছে। আমি যখন ওই রাস্তা দিয়ে আসি যাই, আমি তখন একবার দাঁড়াই ওর জন্য দোয়া করি। আমার মন বলে আমি আমার এই বাচ্চাটার জন্য নিশ্চয়ই আমি জান্নাতে ওর সাথে আমি দেখা করব, সুযোগ পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুযোগ পাবো। কারণ আমার বেবিটা কোনো অন্যায় করে নাই, আমার বেবিটাকে ওরা মেরে ফেলেছে।
নিশ্চয়ই ওর সাথে আমার দেখা হবে। আমি আপনাদের শুধু এই কথাটা বলে শেষ করতে চাই, সম্মানিত সুধী মণ্ডলী, সেই বাংলাদেশে যারা বলেন গাড়ি ভালো, ড্রাইভার ভালো, যাত্রী ভালো, অমুক খারাপের কারণে আজকে সুযোগ দেওয়া উচিত, এটা এই শহীদদের সাথে নির্মম নির্যাতনের সাথে এটা বেইমানি করা সামিল। আমরা যেন এই বেইমানিটা কেউ না করি, আমরা যেন এই বিশ্বাসঘাতকতাটা না করি, আমরা যেন কোনো ব্যক্তির প্রতি, কোনো দলের প্রতি আলাদা সহানুভূতি দেখিয়ে গোটা বাংলাদেশের প্রতি যেন আমরা ইনজাস্টিস না করি, গোটা বাংলাদেশের শহীদ আহত পঙ্গুত্বদের সাথে যেন আমরা কেউ বেইমানি না করি, কেউ বিশ্বাসঘাতকতা না করি। আপনি আমি দলের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ না, ফ্যাসিস্ট না, তারা মানবতা বিরোধী এবং গণহত্যার সাথে সম্পৃক্ত থেকে এই দেশটাকে ধ্বংস করার জন্য তারা এসেছিল। আমাকে সেভারেল টাইম রিমান্ডে বলা হয়েছিল যে মাসুদ ভাই, আপনার মুক্তি পেতে হলে পার্শ্ববর্তী রাষ্ট্রের অনুমোদন লাগবে, সিগন্যাল লাগবে। আমার যখন ইসে রিমান্ড চলতেছে, ওটাকে বলে যে সবাই মিলে অনেক গোয়েন্দা সংস্থা মিলে যেটা নেয়, মানে ইন্টারোগেশন সেল, ইন্টারোগেশন সেলে যখন রিমান্ড হয়, জয়েন্ট ইন্টারোগেশন সেল, আমি বললাম কারা আছে এখানে? আপনারা অবাক হবেন না, শুধু বিস্মিত হবেন। ইন্টারোগেশন সেল আমাকে বলা হলো এখানে শুধু দেশের মানুষ, দেশের বাইরের লোকেরা ওখানে আছে, আপনি সাবধানে কথা বলবেন। আমি জানতে চাইলাম যে আমি তো রাজনীতি করি 1991 সাল থেকে, আমি তো এটা শুনি নাই যে বিদেশি লোকেরা এসে ইন্টারোগেশন করে। বললো যে না, এখানে দেশে এবং দেশের বাইরের প্রতিনিধিরা এখানে আছেন, সেভাবে আপনি কথা বলবেন। আমি নিশ্চিত সেই দেশের বাইরের লোকেরা, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের লোকেরা এসে আমাদেরকে নির্যাতন নিপীড়নের মুখে ফেলে আমাদের এই রাজনীতিবিদদের শেষ করে এই দেশটাকে তারা করায়ত্ত করে, দেশটাকে তারা অঙ্গরাজ্য করার জন্য পরিকল্পনা করেছিল। আল্লাহ সেখান থেকে হেফাজত করেছেন আমাদের শহীদ, আহত এবং পঙ্গু ভাইদের মাধ্যমে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি HRDC যারা উদ্যোগ নিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাই বলেছে আমাদের যে আমরা কি মাহবুব ভাই, আমরা অনেক উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ। এই 2024-এর প্রত্যেক শহীদ পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকা দিয়েছি। আমরা আহত পঙ্গুত্ব বরণকারী যারা আমাদের তাদের প্রত্যেককে বলেছি যে হসপিটাল থেকে যে চিকিৎসা, আমরা চিকিৎসা খরচ ম্যাক্সিমাম জায়গায় আমরা তাদের ফ্রি করে দিয়েছি। আমরা প্রায় তাদের ওখানে 4.5 কোটি টাকার মতো আমরা শুধু এই আহত পঙ্গুত্ব পরিবারগুলোর পেছনে আমরা এই পর্যন্ত, এটা আমরা কোনো তাদের প্রতি অনুগ্রহ নয়, এটা আমাদের দায়িত্ব,
মাসুদ ভাই, সামনে নির্যাতন বিরোধীর জন্য নির্যাতন বিরোধী কি কাজ?
এটা আমাদের দায়িত্ব ছিল। হ্যাঁ আমি বলছি। আর বাকি এই এখন নির্যাতন নিপীড়ন যারা ভবিষ্যতেও এটা কেউ করবেন এটা তো প্রত্যাশা করা যায় না, এটা চিন্তা, এটার জন্য তো মনে করি সকলকে সচেতন, রাজনৈতিক ঐক্যমত দরকার, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু প্রত্যেককে নিরাপদ জীবনযাপন করার অধিকার আমাদের থাকা উচিত। এবং সেই জায়গায় আমি মনে করি রাজনৈতিক ভিন্নতা থাকলেও রাজনৈতিক ঐক্য গড়ে তুলে আমাদের দেশের এই ক্রান্তিকালটাকে এবং বিশেষ করে শহীদ পরিবারগুলোকে, আহত নির্যাতিত পরিবারগুলোকে এবং ভবিষ্যতে যেন আর একজন লোকও, সে যদি আমার বিরোধী মতো হয়, আমি আবার বলছি, সে যদি আমার বিরোধী মতো হয়, সেও যেন আর শফিকুল ইসলাম মাসুদের মতো বিপদে না পড়ে। সে যদি আমার প্রতিপক্ষ হয়, ইভেন আমি মনে করি আমার প্রতিপক্ষ যেন শফিকুল ইসলাম মাসুদের মতোই এই সমস্যার মুখে যেন সে না পড়ে। আমি তখনও দোয়া করেছি, জেলখানায় থেকে বলেছি, আমাদের জেলখানায় একই ভাই বলেছে যে জেলখানায় নির্যাতন, জেলখানায় তো আমাদের মানে আমাকে 4.5 বছর জেলে রেখেছে, তার মধ্যে 2.5 বছর একটা রুমে এক ব্লকে, এই যে this is mini Aynaghor, মানে জেলখানার মধ্যে আরেকটা আয়নাঘর ছিল আমার জন্য। 2.5 বছর, 4.5 বছরে 2.5 বছর শুধু একটা ব্লক, ধরেন মানে পুরো এই বিল্ডিংটা, এটার মধ্যে একটা রুমে আমাকে 2.5 বছর রেখেছে। শুধু কারারক্ষী একজন আসতো, এসে মাঝখানের মধ্যে একটু কথা বলতো, সালাম দিয়ে চলে যেত। আমি বললাম ভাই আমাকে একটু মানুষের মধ্যে দেন, বলছে যে না, আপনাকে উপর থেকে নির্দেশ আছে, আপনাকে সিঙ্গেল রাখতে হবে এবং আপনাকে মানে কি বলে যে আলাদা করে আপনাকে রাখতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের ধন্যবাদ জানাই। আসুন আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় বাংলাদেশটাকে গড়ব, আমাদের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা সম্মান রাখবো এবং আমাদের আহত পঙ্গুদের মাধ্যমে যে সুন্দর বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশটাকে আমরা গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব। সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করে আমি একটু কথা হয়তো সময় নিয়ে বলে ফেলেছি, আপনারা কষ্ট পেলে আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দিবেন। আমাদের জন্য, আমাদের শহীদ পরিবারগুলোর জন্য, আমাদের আহত পঙ্গুত্ব পরিবারগুলোর পাশে থেকে আমরা দোয়া করে তাদের নিয়ে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে করে আমরা এটা একটা প্রতিশোধ নেব ইনশাআল্লাহ, এবং সেটা ইতিবাচক প্রতিশোধ নেব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।